অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদিত্য বিয়ে করে নিয়ে এসেছে সুদীপাকে। তখন আদিত্যর বড়মা রেগে গিয়ে আদিত্যকে এক চড় মারলো আর বলল, তুমি বিয়ে করে নিয়ে এসেছো, আমাদেরকে বলার প্রয়োজন মনে করো নিকো। নবীনপুর গ্রামের মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে এসেছো, দিয়ে বলছো আমার বউ। তখন ওর বাবার কাছে যায়, আদিত্যর বাবার কাছে, আর ওর বড়মা গিয়ে বলে, দেখো তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে, তাহলে আমার কি ভূমিকা এই বাড়িতে? তাহলে আজ থেকে আমার এই বাড়িতে কোনো দায়িত্ব থাকলো না, কোনো ভূমিকা থাকলো না, আমি তো এ বাড়ির মানুষই না। তখন আদিত্যর বাবা বলে, বড় বৌদি আমি কী করবো বলো, আমি তো কিছু জানতাম না। তাই বলে ওর মায়ের কাছে যায় আর ওর মাকে গিয়ে বলে, দেখো তোমার ছেলে তোমার আশকারাতে এরকম হয়েছে, আর নাহলে এই বিয়ে করতে পারতো না। তখন আদিত্য বলে, বাবা আমি নিজের ইচ্ছায় বিয়েটা করেছি, কেউ আমাকে জোর করেনি, তাই তুমি মাকে বকাবকি করতে পারো না কো, এসব এসব বলে। তখন ওর বাবা বলে, তুমি একদম চুপ করো। আর ওর বৌমাও বলে, আদিত্য আবার তুমি কথা বলছো, আমরা এই মেয়েকে কিছুতেই মেনে নেবো না, হয়তো তোমাকে জোর করে বিয়ে দিয়েছে। তখন সঞ্চারী বলে, না গো বড় মা, জোর করে কেন বিয়ে দেবে, আমরা তো নিজের ইচ্ছে চোখে দেখলাম ওখানে যে দাদাভাই নিজের ইচ্ছাতেই বিয়েটা করলো, আর তাছাড়া তুমি দেখো ওর মোবাইলে ভিডিও তো আছে, তুমি দেখবে। তখন ওর বড় মা বলে, তুমি একদম চুপ করো। তখন সুদীপা বলে, আপনারা যদি চান আমি বাড়ি থেকে চলে যাই তাহলে আমি চলে যেতেও পারি। তখন ওর পিসিমণি বলে, দিদিমণি গো তুমি এসব কী বলছো, তুমি কোথায় যাবে, তুমি চলে গেলে কোথাও যাওয়ার জায়গা নেই। তখন ওর বড়মা ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু বলে না, চুপ। তখন সুদীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যত ঝামেলা তো আমি চলে যাচ্ছি এখান থেকে। তখন সঞ্চারী বলে, দেখো এখানে কিছু তো একটা হয়েছে, কুচ মে ডাল কালা হে। তখন ও বলে, তুমি চুপ করো তো, এসব বলতে থাকে। তখন সুদীপা ওখান থেকে চলে যেতে গেলে আদিত্য ওর হাতটা ধরে আর বলে, তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো। তখন ওর পিসিমণি বলে, জামাই গো তুমি একটু বোঝাও তো দিদিমণিকে, দিদিমণি জোর করে চলে যেতে চাইছে। তখন ওর বাবা আসে আর বলে ওর পিসিমণিকে, আপনি আবার কী বলছেন, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকতে বলছেন মানে চলে যাবে না তো কোথায় যাবে, এ বাড়িতে কোথাও জায়গা নেই, আমরা এই মেয়েকে মানি না, কখনোই এই বিয়ে মেনে নেবো না। আর আমরা ওখানে ছিলাম নাকি, আমরা দেখেছি যে বিয়ে হয়েছে কি হয়নি, তা আমরা কোনো কিছুতেই মেনে নিতে পারবো না কো, এসব বলে। তখন ওর বাবা গিয়ে ওর মাকে আবার বকাবকি করে আর ওর বড় মা বলে, আমি বরণ করতে পারবো না, আর আমি তাছাড়া তো বরণ করিও না, আমি বরণ করবো না, এসব বলে। আর সঞ্চারী তখন বলে, বড় মা তুমি চুপ করো একটু, আমি বলছি সব কিছু কী হয়েছে না হয়েছে। তখন ওর বড় মা পরমাকে বলে, পরমা তুমি তো একটা শিক্ষিত মেয়ে, তুমি শিক্ষিত হয়ে এটা কী করলে, তুমি আমাকে ফোন করে জানাতে পারলে না? তখন পরমা বলছে, মা একটা কথা বলি, ও তো বাইরের মেয়ে, ওর কী দোষ বলেন, আপনার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে বলে তো ও আসতে পেরেছে, আর আপনাদেরকে তো বললো ও নিজের ইচ্ছাতেই বিয়েটা করেছে, ওকে কেউ জোর করেনি এই বিয়েটা করতে। তখন ওর পরমা পরমার মা বলছে, তুমি চুপ করো। তখন বলছে, কেন আপনি বলতে বললেন বলে আমি বলছি, আমি কেন চুপ করবো? তখন ওর পিসিমণি মনে মনে বলছে যে যাক আমি তাহলে ভুল চিনে নি মেয়েটা, তাহলে ওরা অজান্তে ও ওর বোনের পাশে দাঁড়ালো, আমিও তো চেয়েছিলাম যে ও ওর বোনের পাশে দাঁড়াক, এসব বলে। তখন ওর বড় মা আবার পরমাকে চুপ করে দেয়, পরমা তুমি চুপ করো। তখন পরমা বলে, না আমি কিছু বলতে চাই না, এসব বলে। আর আদিত্য পরমার কথাগুলো শুনে চুপ করে ওখানে দাঁড়িয়ে থাকে আর ভাবে যে কী এখন বলবো, আমার তো কিছু বলারই নেই। তখন পরমা বলে, মা এসব কথা না বলে আপনি ওকে ভিতরে নিয়ে এসেন, সদ্য ওর বাবা মারা গিয়েছে। তখন বড় মা আবার রেগে যায়, কী বললে তুমি, সদ্য হওয়ার বাবা মারা গেছে মানে? তার মানে তো কালো সূচি এখনও ওঠেনি, আর এই মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসলো। তখন পরমা বলে, মা বিয়েটা তো আদিত্য নিজের ইচ্ছাতেই করেছে বললো, কালো সূচি মানবে কি মানবে না, এরকম একটা মেয়েকে বিয়ে করবো বলে কি আপনাদেরকে জানিয়েছিল? জানেননি তো, ও ইচ্ছে মতো বিয়ে করেছে, তাহলে এখন মেয়েটাকে কেন আপনারা দোষারোপ দিচ্ছেন বারবার করে, এসব বলে। তখন আদিত্যর বাবা বলে, ছি আমার লজ্জা লাগছে তোর উপরে যে তুই আমার ছেলে বলে, এখন তুই যা খুশি তাই কর, এই মেয়েকে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারিস। তখন পরমা আবারও বলে যে মা এই তো কিছু বলে না, ওদেরকে বরণ করে ঘরে পুরে এলেন। তখন ওর বড়মা বলে, না আমি কিছুতেই বরণ করবো না, আর আমি বরণও করি না কারোর, এসব বলতে থাকে। তখন ওর মা বলে, আমি বরণ করব। তখন আদিত্য বাবা বলে, কী বললে তুমি? তখন বলে, হ্যাঁ আমি আমি মায়ের তো একটা আমার কিছু করার দায়িত্ব আছে নাকি, আমি মা হিসেবে যেটা করবো সেটা ভালোর জন্যই করবো, আমার ছেলের তো আমি অঘটন চাই না, আমার ছেলেকে চাই যে আমার ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক, তাই তাই আমার ছেলেকে আমি বরণ করব। তখন ওখানে ওর বড় মা অবাক হয়ে যায় যে আমার মুখের উপর এত বড় কথা। তখন ওর পিসিমণি মনে মনে বলে, যাক কিছু লোক আছে তাও যে মরুভূমি জায়গায় কিছু জল পাওয়ার জায়গা আছে, এসব বলে। তখন আদিত্যর মা বরণ ডালা নিয়ে এসে ওকে বরণ করে আর বলে, তুমি চিন্তা করো না মা, তুমি হট হুট করে এসেছো তো, আমাকে যদি একটু আগে বলতো তাহলে আমি সব কিছু করে রাখতাম, কিন্তু এখন কী করবো বলো, যতটুকু আছে ততটুকু যদি বরণ করি বলে ওকে বরণ করে। আর বরণ করে তখন একটা মেয়েকে বলে, তুমি দুধে আলতা থালাটা নিয়ে এসো তো। তখন দুধে আলতা থালাটা সামনে নিয়ে এসে রাখে আর বলে, গোটা গোটা পা দিয়ে তুমি দুধের আলতা থালাতে আসো। তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। ওর পিসিমণি বলে, কী বলছে মা, বলছে তো কিছু, তুমি শোনো, যাও গোটা গোটা পায়ে ছাপ দিয়ে ভিতরে ঢুকো। তখন ওরা আলতাতে পা দিয়ে ভিতরে আস্তে আস্তে ভিতরে ঢুকে যায়। আর ভিতরে ঢুকে যাওয়ার পর ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর ওর মা বলে, তোমরা দুজনে দাঁড়াও এখানে, আমি আসছি বলে সেখান থেকে চলে যেতে গেলে ওর বড় মা বলে, দাঁড়াও আমার তোমার সঙ্গে কথা আছে, যে সুযোগ পেলে অমনি ভালো মাসে মাসে নাটকটা শুরু করে দিলে তাই না, তো এইসব কথা বলতে থাকে। তখন ওর বাবা আদিত্যরা বলে, ভালো মানুষের ন্যাকামো তো মেলা কিছু করলে, অনেক কিছু দেখলাম, বড় বৌদি মুখের ওপর তুমি এসব কথাগুলো বললে, আ তোমার একটু খারাপ লাগলো না? তখন ও মনে মনে বলছে যে যাক আজ প্রথমবার মনে হলো যে এই বাড়ির আমিও কেউ, তাই তাই আমি এই দায়িত্বটা পালন করলাম। তখন আদিত্য বলছে, আমি ঘরে যাচ্ছি, সুদীপা তুমিও ঘরে এসো, তাই বলছে। তখন ওর পিসুমণি বলছে যে চলো মা তোমাকে ঘরে নিয়ে যাই, তোমাকে তো ডেকে গেল জামাই, চলো, তাই বলে। তখন ও দুজনে ঘরে যেতে গেলে ওর বড়মা বলে, দাঁড়ান আপনি কোথায় যাচ্ছেন, আপনি তো কাজের মেয়ে, আর কাজের মেয়েদের জায়গা আমাদের বাড়িতে অন্য জায়গায়। তখন সুদীপা কিছু বলতে গেলে ওর পিসিমণি ওর হাতটাকে চাপিয়ে ধরে আর বলে, আমি তো জানি না, নতুন মানুষ, তাই ভুল করে ফেলেছি, আপনারা বলুন যেখানে যেতে হবে সেখানে যাব। তখন ওদের বাড়ির কাজের মেয়েটাকে ডাকার বলে ওকে নিয়ে যেতে। তখন সেখান থেকে ওরা নিয়ে চলে যায়। আর সুদীপা দাঁড়িয়ে ওখানে ভাবে, এর মুখ্য জবাব আমি একদিন ঠিক দেবো, আমি তো ডাক্তারটা তো হয়ে যায়, আমার বাবার স্বপ্নটা পূরণ করি, তারপর ঠিক বলবো। অন্যদিকে দেখা যায় বড় মা ঘরে চলে গেছে। ঘরে গিয়ে মন খারাপ করে কান্নাকাটি করছে। ঠিক তখনই দরজাটা দেখতে পায় যে আদিত্য বাইরে বসে আছে আর ওর ছোটো ভাইরা বলছে, ছোটো ভাই চল না কিছু কফি বা চা কিছু খাবি, আনতে বলবো? তখন বলে ঠিক আছে। ও তারপরে ওখানে দেখা যায় যে পরমা আছে আর আদিত্যকে কিছু বলতে চায়। তখন বলে যে কি, সঞ্চারী আসে আর বলে কিছু বলবে? তখন বলে না। তখন সঞ্চারী বলে, বাবা বড় বৌদি তুমি এমনভাবে তাকাচ্ছ মনে হচ্ছে কি তোমাকে যেন ওই করে কাউকে বিয়ে করে নিয়েছে। তখন আদিত্য রেগে যায় আর রেগে গিয়ে বলে, সঞ্চারী কোথায় কী বলতে হয় তুমি কি জানো না, কোথাও শিখোনি? এসব কথা ওকে বলতে থাকে। তখন রেগে টেগে আদিত্য সেখান থেকে চলে যায় আর পরমা ঘরে চলে যায়। তখন ওরা এক এক করে সবাই চলে যেতে থাকে আর সঞ্চারী ওখানে দাঁড়িয়ে বলে, কিছু তো একটা ঘটেছে আর সেটা আমাকে বের করতে হবে। তো আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো?